যেখানে ধর্ম নেই সেখানে মানবতা নেই, যেখানে ধর্ম নেই সেখানে অধিকার নেই, যেখানে ধর্ম নেই সেখানে ন্যায্যতা নেই, যেখানে ধর্ম নেই সেখানে ন্যায় বিচার, justice নেই। উপস্থিত আমাদের সম্মানিত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই প্রেস ব্রিফিং, আপনারা জানেন আমাদের প্রিয় মাতৃভূমি Bangladesh, প্রায় 90% মুসলমানের এই Bangladesh এ আমাদের সন্তানদেরকে গড়ে তোলা এবং সব ধর্মের মতের সন্তানদেরকে গড়ে তোলার জন্যই ধর্মীয় শিক্ষার কোনো বিকল্প নেই। যেখানে ধর্ম নেই সেখানে মানবতা নেই, যেখানে ধর্ম নেই সেখানে অধিকার নেই, যেখানে ধর্ম নেই সেখানে ন্যায্যতা নেই, যেখানে ধর্ম নেই সেখানে ন্যায় বিচার, justice নেই। সুতরাং আজকের এই সর্বদলীয় ইসলামী শিক্ষা রক্ষা জাতীয় কমিটি মনে করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার 2024 সালের 5ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে জনগণের প্রত্যাশার যে সরকার এখন দায়িত্ব পালন করছেন, তারা এদেশের জনগণের চিন্তা, দৃষ্টিভঙ্গি, পরিকল্পনা, দর্শন এবং তাদের ধ্যান ধারণা, তাদের কৃষ্টি কালচার, ধর্মীয় অনুভূতি, এ সমস্ত কিছু লালন করেই আমাদের এই প্রিয় মাতৃভূমি পরিচালনায় তারা ভূমিকা পালন করবেন, এই প্রত্যাশা জনগণ করে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের সাথে এবং দুঃখজনকভাবে আমরা লক্ষ্য করছি, শিক্ষা এবং শিক্ষা নীতিমালা বিগত 15 বছর ফ্যাসিস্ট সরকার এবং খুনি হাসিনার সরকার যতগুলো ধ্বংসযজ্ঞ Bangladesh এ তারা পরিচালনা করেছে, গণহত্যার পর যদি বিবেচনায় নেওয়া যায় তাহলে এক কথায় বলতে হবে সবার আগে এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা জগৎ এবং শিক্ষার নীতিমালা চূড়ান্তভাবে তারা ধ্বংসের দ্বার প্রান্তে রেখে গেছে। সেরকম একটি প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে গণঅভ্যুত্থান পরবর্তী Bangladesh এর জনগণের প্রত্যাশা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকার এবং সরকারের সম্মানিত শিক্ষা উপদেষ্টা এবং তার সাথে যারা কার্যক্রম পরিচালনায় ভূমিকা পালন করছেন তারা এই বিষয়ে মনোযোগ দিবেন এবং জনগণের দৃষ্টিভঙ্গি, চিন্তা, পরিকল্পনা, দর্শনকে সামনে রেখে এটাকে তারা রিকনস্ট্রাকশন করবেন, রিফর্ম করবেন, সংস্কার করবেন। সেই জায়গায় বরং আমরা উল্টো লক্ষ্য করেছি যে শিক্ষা কমিশন তারা মানুষের সামনে দাঁড় করিয়েছিলেন, অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে সেখানে কোনো ইসলামী বুদ্ধিজীবী, সেখানে কোনো ধর্মীয় ব্যক্তিত্ব এবং Islam সম্পর্কে, বিভিন্ন ধর্ম সম্পর্কে যারা বিশেষভাবে অবগত সেরকম কাউকেই না রেখে একটা কমিশন তারা জাতির সামনে অত্যন্ত তামাশার মতো করে পেশ করেছিলেন, যা পরবর্তীতে এই দেশবাসী ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছিল। পরবর্তীতে আমরা লক্ষ্য করলাম অন্তর্বর্তীকালীন সরকার শিক্ষার মতো গুরুত্বপূর্ণ বিষয়ে সংস্কারের বিশেষ উদ্যোগ গ্রহণ করার পরিবর্তে তারা আমাদের জায়গায় ধর্মীয় শিক্ষক বা ইসলামী শিক্ষার নীতিমালায় শিক্ষক নিয়োগের পরিবর্তে তারা নাচ গান এ সমস্ত শিক্ষা নিয়োগের জন্য তারা প্রাথমিকভাবে নির্দেশনা দিয়েছে। আজকে তার প্রতিবাদে আমাদের দেশের সকল ধর্মপ্রাণ সংগঠনগুলো, সামাজিক প্রতিষ্ঠানগুলো যে যেখান থেকে দায়িত্বের অংশ হিসাবে আজকের এই সর্বদলীয় ইসলামী শিক্ষা রক্ষা জাতীয় কমিটি তারা বারবার বসে বিভিন্ন চিন্তা পরিকল্পনা সামনে রেখে আজকে বেশ কিছু কর্মসূচি সামনে হাতে নিয়ে প্রাথমিকভাবে আজকের এই প্রেস ব্রিফিংয়ের আয়োজন করা হয়েছে। প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে যে কথাগুলো আমাদের নেতৃবৃন্দ সাংবাদিক ভাইদের মাধ্যমে জাতির সামনে তুলে ধরবেন, বিশেষ করে অন্তর্বর্তী সরকারের যারা দায়িত্বে আছেন তাদেরকে যে আহ্বান জানানো হবে, আমরা মনে করি এই আহ্বানের মাধ্যমে একটা যথাযথ উদ্যোগ এবং তড়িৎ অগ্রাধিকারের ভিত্তিতে তারা কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। এবং সেই ক্ষেত্রে যদি কার্যকর পদক্ষেপে আমরা বিলম্ব পরিলক্ষিত হতে দেখি, তাহলে প্রয়োজনে এই সর্বদলীয় ইসলামী শিক্ষা রক্ষা জাতীয় কমিটি বসে পরবর্তীতে প্রয়োজন অনুযায়ী চাহিদার আলোকে এই কমিটি আরও বৃহত্তর কর্মসূচি পালন করার জন্য আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে বাধ্য হব।